শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদা দেবী জন্মগ্রহণ করেছিলেন যথাক্রমে হুগলি জেলার কামারপুকুর ও বাঁকুড়া জেলার জয়রামবাটিতে। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের নিয়ে যাব কামারপুকুর ও জয়রামবাটিতে, যেখানে আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ঢেকিশালের জন্মস্থান, পুরনো সেই মাটির বাড়ি, যুগী শিব মন্দির, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণদেবের নিজের হাতে লাগানো সেই আম গাছ, হালদার পুকুর, মা সারদার পুরনো এবং নতুন মাটির বাড়ি, সিংহবাহিনী মন্দির, মায়ের ঘাট, আরও 10 থেকে 15টি জায়গা। এছাড়া আপনারা কামারপুকুর বা জয়রামবাটিতে ভোগ প্রসাদ কীভাবে গ্রহণ করবেন, কুপন মূল্য কত, ভোগের টাইম বা কী আছে, কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও জয়রামবাটি কতক্ষণ খোলা থাকে এবং খুব কম খরচে কামারপুকুর এবং জয়রামবাটি সম্পূর্ণটা আপনারা কিভাবে ঘুরে দেখবেন, সব তথ্য জানাবো এই একটিমাত্র ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এখন সকাল 6টা বাজে আর আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আজ যাব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুর এবং মা সারদার জন্মস্থান জয়রামবাটি। এখান থেকে বাসে যাব হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে যাব কামারপুকুর। চলুন যাওয়া যাক। বন্ধুরা, বাস থেকে নেমে পড়লাম আর এখন প্রায় 6:30 বাজে। আমাদের হাওড়া থেকে ট্রেন আছে 7:25-এর গোঘাট লোকাল। এই ট্রেনটাই আমরা ধরবো। চলুন স্টেশনের দিকে যাওয়া যাক। ওখান থেকে আমরা ট্রেন নিয়েছি হাওড়া গোঘাট লোকাল 7:25-এ 1 নম্বর প্ল্যাটফর্মে। চলুন সেদিকে এগিয়ে যাই। বন্ধুরা দেখুন, ট্রেনে বসে পড়েছি আর ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে। আর এই ট্রেনটা ছাড়বে 7:25-এ, এটা হচ্ছে গোঘাট লোকাল। বন্ধুরা, সঠিক টাইম 7:25-এ আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে।
বাইরের আশপাশের পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম। হাওড়া থেকে গোঘাট যাওয়ার কয়েকটি ট্রেনের টাইম আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
এইদিকে ট্রেন জার্নিটা বেশ ভালো লাগে। ট্রেনের দুপাশে দিগন্ত বিস্তৃত চাষের জমি দেখতে বেশ ভালোই লাগছে।
নির্দিষ্ট সময় পৌঁছে গেলাম গোঘাট স্টেশনে। ফাইনালি বন্ধুরা আমি চলে এলাম গোঘাট স্টেশনে। দেখতে পাচ্ছেন এই ট্রেন থেকে নামলাম, ট্রেন এখনও দাঁড়িয়ে আছে স্টেশনে। আর এই হচ্ছে গোঘাট স্টেশন। দেখুন হাওড়া থেকে এই গোঘাট আসতে আমাদের সময় লাগলো প্রায় 2.5 ঘন্টা মতন। আর এখন বাজে প্রায় ঘড়িতে 10টা। আর এই স্টেশন থেকে নেবেই এই দেখতে পাচ্ছেন এখানে টোটো গাড়ি, প্রচুর গাড়ি আছে। এই গাড়ি ধরে যাব কামারপুকুর। চলুন সামনে যাওয়া যাক।
বন্ধুরা, এই কামারপুকুর ও জয়রামবাটিতে সারা বছরই কম বেশি মানুষ এসে থাকেন, কারণ কলকাতা থেকে বেরিয়েই একদিনেই কামারপুকুর ও জয়রামবাটি দেখে আবার বিকালবেলার মধ্যে বাড়ি ফিরে আসা যায়। প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে নামলেই আপনারা সামনে দেখতে পারবেন মারুতি এবং টোটো। আপনি ইচ্ছে করলে রিজার্ভ করে যেতে পারেন অথবা সবার সঙ্গে শেয়ার করে যেতে পারেন। শেয়ারে ভাড়া পড়বে মাথাপিছু 30 টাকা। আমরা একটা মারুতি গাড়ি দেখে বসে পড়লাম কামারপুকুর যাওয়ার জন্য। গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম কামারপুকুরের দিকে।
বন্ধুরা চলে এলাম কামারপুকুরে। আর এই গাড়ি থেকে নামলাম। গাড়িতে সময় লাগলো প্রায় 20 থেকে 25 মিনিট। আর ভাড়া নিল পার হেড 30 টাকা করে। আর এই দেখুন এখানে অনেক লজ এবং খাবারের দোকান টোকান আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার সামনে এগিয়ে যাই।
গাড়ি আপনাদের লাভিয়ে দেবে লাহাবাজার তিন রাস্তার মোড়ে। রাস্তার যে ফুটে লাভাবে তার ঠিক উল্টো ফুটে এসে ডান দিকে আপনাদের প্রবেশ করতে হবে রামকৃষ্ণ মঠে যাওয়ার জন্য।
বন্ধুরা এই মোড় থেকে সোজা কিছুটা এগিয়ে আসার পর বাঁদিকে আপনারা এরকম কার পার্কিং দেখতে পারবেন। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন এই কামারপুকুরে, দেখতে পাচ্ছেন এখানে কার পার্কিংয়ের জায়গা, বিশাল বড় এরিয়া নিয়ে কার পার্কিং করা আছে।
এসে পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠের মেন গেটের সামনে।
বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি কামারপুকুরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কামারপুকুরে রামকৃষ্ণ মঠ। আর এই রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকে আছে এই হচ্ছে হালদার পুকুর। এই হালদার পুকুর হচ্ছে খুব পবিত্র জায়গা। চলুন আপনাদের হালদার পুকুরটা দেখিয়ে নিয়ে আসি।
এই হালদার পুকুর কিন্তু ঠাকুর রামকৃষ্ণের স্মৃতি বিজড়িত এবং উনি ছোট বয়সে বা একদম বাল্য বয়সে এই পুকুরে সাঁতার কাটতেন। এই শান্ত নিরিবিলি পরিবেশে কিছুক্ষণ বসে থাকতে বেশ ভালোই লাগে।
বন্ধুরা এই হচ্ছে হালদার পুকুর, দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আসতেন, মা সারদা দেবীও আসতেন স্নান করতে। এই পুকুরকে খুব পবিত্র বলে মনে করা হয়। এই অঞ্চলের যত শুভ কাজ হয় এই পুকুরের জল নেওয়া হয়। হালদার পুকুরকে পেরিয়ে সামনে হচ্ছে দেখছেন রামকৃষ্ণ মঠ কামারপুকুর। বন্ধুরা দেখুন, এখানে রামকৃষ্ণ মঠের যে কামারপুকুর খোলার টাইম দেওয়া আছে এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6টা থেকে 11:30, বিকেল 4টা থেকে রাত্রি 9টা। অক্টোবর থেকে মার্চ সকাল 6:30 থেকে 11:30 এবং বিকেল 3:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। এই মঠে প্রবেশ করেই আর এই ডান দিকে দেখছেন মঠ অফিস, এখান থেকেই আপনাদের ভোগের কুপন কাটতে হবে এই মঠ অফিস থেকে। আর দেখুন ভিতরটা কত সুন্দর সাজানো। এই দিকটা হচ্ছে রামকৃষ্ণদেবের মন্দির এবং শিব মন্দির, সব এদিকটা পাবে।
বন্ধুরা, গেটের ঠিক পাশেই আছে বিশাল বড় একটি ম্যাপ, যে ম্যাপ দেখে আপনারা এই কামারপুকুর ও জয়রামবাটির আশপাশের জায়গাগুলো সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন।
বন্ধুরা, ভোগের কুপন কেটে নিলাম, দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠ কামারপুকুর। আর ভোগের প্রাইস পড়লো 40 টাকা করে, দেখতে পাচ্ছেন। আর এই ভোগ প্রসাদের গ্রহণের টাইম হচ্ছে সকাল 11:30।
এই মঠের ভিতর ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই মঠের পাশের গেটটা থেকে আমি আপনাদের এই ভিতরের দৃশ্য কিছু দেখালাম। 1951 সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী ও রামকৃষ্ণ মিশনের সদস্যরা এই মঠটি তৈরি করেছিলেন। মঠে প্রসাদ গ্রহণ বা যাত্রীনিবাসে থাকতে হলে ডান দিকের অফিস ঘরে যোগাযোগ করতে হয়। আপনারা যে মাটির ঘরগুলি দেখছেন, এই জায়গাতেই ঠাকুর রামকৃষ্ণদেবের ছেলেবেলা ও কামারপুকুর থাকার দিনগুলি কেটেছে। কামারপুকুরের জমিদার লাহাবাবু ঠাকুর রামকৃষ্ণদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে দান করা জমির ওপর এই ঘরগুলি তৈরি হয়েছিল। সামনের এই আম গাছটা প্রায় 170 বছর আগে ঠাকুর নিজের হাতে লাগিয়েছিলেন। এই ঘরগুলির সামনেই আছে ঠাকুরের বাবার প্রতিষ্ঠা করা তাদের কুলদেবতা রঘুবীরের মন্দির। আর ওখানকার শিবলিঙ্গ থেকে জ্যোতি বেরিয়ে এসে চন্দ্রামণি দেবীর শরীরে প্রবেশ করে গর্ভসঞ্চার হয়ে 1836 খ্রিস্টাব্দে 17ই ফেব্রুয়ারি গদাধরের জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে 1951 সালে ঠাকুরের জন্মভিটেতে শ্রীরামকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করা হয়। পাশেই আছে যোগীদের শিব মন্দির।
বন্ধুরা, এই রামকৃষ্ণ মঠ ঘুরে এলাম, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে রামকৃষ্ণদেবের পুরনো সেই মাটির বাড়িগুলো, পরপর দুটো বাড়ি আছে। আর এই পিছনে হচ্ছে রামকৃষ্ণদেবের মন্দির, যেখানে তিনি ঢেকিশালে জন্মগ্রহণ করেছিলেন। এখানে একটি মন্দির করা আছে। আর এই হচ্ছে একটা আম গাছ, দেখতে পাচ্ছেন এই আম গাছ। এই আম গাছটি রামকৃষ্ণ পরমহংসদেব নিজের হাতে লাগিয়েছিলেন গাছটি। আর গাছটি দেখছেন বিশাল আকার ধারণ করেছে।
আর এই পাশেই আছে যোগী শিব মন্দির। এই পাশে দেখছেন যোগী শিব মন্দির। এই শিব মন্দিরের ইতিহাস এই বোর্ডে সম্পূর্ণ দেওয়া আছে, দেখে নিন। বন্ধুরা, রামকৃষ্ণ মঠ কামারপুকুর ঘুরে দেখলাম এবং ভোগের কুপনও কেটে নিয়েছি। কুপনের মূল্য নিয়েছে পার হেড 40 টাকা করে। এখন 11:30 বাজতে যায়, এখন যাচ্ছি ভোগ প্রসাদ খেতে।
চলে এলাম রামকৃষ্ণ মঠের ভোগ প্রসাদ গ্রহণের জন্য। আর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের এবং ছেলেদের দুটি আলাদা লাইন। বন্ধুরা, চলে এলাম ভোগ প্রসাদ গ্রহণের জন্য। আর এই ভোগ প্রসাদ কক্ষটা দেখছেন বিশাল বড়, একসঙ্গে প্রচুর লোক একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন।
বন্ধুরা, এইমাত্র অন্নভোগ খেয়ে বেরালাম। আর ভোগে ছিল সাদা অন্ন এবং দুরকম সবজি প্লাস চাটনি, পাঁপড় এবং মিষ্টি। খুব দারুণ খাবার। এবার আমরা যাব এই কামারপুকুরের আশপাশের জায়গাগুলো ঘুরে দেখতে। যে সাইট সিন আছে সেই সাইট সিনগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন।
রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকে এরকম একটা স্টল আপনারা দেখতে পারবেন, যে স্টলে এখানকার বিভিন্ন যাবতীয় জিনিস আপনারা কিনতে পারবেন।
এই মন্দিরের গেট, আর মন্দিরের গেটের ঠিক পাশেই পান্থনিবাস। দেখুন, এখানে রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটা তৈরি করা হচ্ছে। আর এই পাশেই প্রচুর গেস্ট হাউস তৈরি হচ্ছে, যেগুলো কিনা অনলাইনে আপনারা বুকিং করতে পারেন।
আনুর বিশালক্ষী, দেরে গ্রাম, হ্যাঁ, বুড়োশ্বরীর মন্দির, মুকুন্দপুরের ঠাকুরের বটগাছ, শ্মশান, ঠাকুরের নাট্যমঞ্চ, লাহাবাড়ি, দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির, গোপেশ্বর শিব মন্দির, ধনিকামালিনী মন্দির, কামারপুকুর, চিনু শাখারির ভিটে, লাহাবাড়ি, এতগুলো পয়েন্ট এখানে আছে। আমরা ঘুরিয়ে দেখাই। টোটাল পয়েন্টগুলো ঘুরে দেখতে আপনার 400 টাকা খরচা।
ফোন নাম্বারটা বলুন।
8348037027। আমার নাম বিদ্যুৎ গোস্বামী।
বন্ধুরা, ভোগ প্রসাদ গ্রহণ করার পর আমরা এখন যাচ্ছি কামারপুকুরের যে সাইট সিন আছে সেই সাইট সিনগুলো দেখতে। চলুন যাওয়া যাক। এই যে এদিক থেকে এসে এই যে মিশনের গেট শেষ হচ্ছে এখানে, এই ওয়াল থেকে এই সামনে আপনাদের এই গলি বরাবর প্রবেশ করতে হবে। চলুন।
এখানেই আপনারা ঠাকুর রামকৃষ্ণদেবের ছেলেবেলার স্মৃতি বিজড়িত জায়গাগুলি দেখতে পারবেন।
বন্ধুরা, আমি এখন যে গলিতে প্রবেশ করেছি এই গলিটা হচ্ছে লাহাবাবুদের গলি। আর এই লাহাবাবু ছিলেন তৎকালীন এই অঞ্চলের জমিদার।
গলিতে প্রবেশ করেই সোজা আপনারা এসে প্রথমে বাঁ দিকে প্রবেশ করবেন। এই বাঁ দিকেই আপনারা গদাধরের পাঠশালা, বিষ্ণু মন্দির, রাস মন্দির, কামারপুকুর, শিব মন্দির আরও অনেক কিছু দেখতে পারবেন। গলি দিয়ে এসেই প্রথমেই আপনাদের চোখে পড়বে ধর্মদাস লাহার একটি মূর্তি।
এই যে মূর্তিটি দেখছেন, এটি হচ্ছে লাহাবাবুর মূর্তি, দেখুন। আর এই মূর্তির ঠিক পাশেই আছে বিষ্ণু মন্দির, লাহাবাবুদের বিষ্ণু মন্দির।
ধর্মদাস লাহার মূর্তির পাশ দিয়ে প্রবেশ করলাম অষ্টাদশ শতকে তৈরি করা লাহাবাবুদের বিষ্ণু মন্দির দেখতে। তিনটি খিলান দেওয়া মন্দিরটি দেখতে বেশ সুন্দর। মন্দিরের গায়ের কারুকার্যগুলো এখনও অনেক ভালো আছে। এই মন্দিরের ভিতর পূজিত হচ্ছেন বিষ্ণুদেব। প্রচলিত আছে এই মন্দিরের নিচে একটি ঘর আছে। বর্গীদের আক্রমণ থেকে রক্ষা পেতে জমিদার এই ঘরেই লুকিয়ে থাকতেন।
বন্ধুরা, এটি হলো লাহাবাবুদের বিষ্ণু মন্দির। বাল্যকালে গদাধর যখন পাঠশালায় আসতেন, পাঠশালায় না গিয়ে এই বিষ্ণু মন্দিরে চলে আসতেন এবং এখানে এসে মা কালীর ছবি আঁকতেন। দেখুন, এই হচ্ছে বিষ্ণু মন্দির। আর এই বিষ্ণু মন্দিরের ওপরে এবং নিচে একটি করে ঘর আছে।
বিষ্ণু মন্দিরের ঠিক উল্টো দিকে আছে রাসলীলা ক্ষেত্র। এখানে রাসের বিভিন্ন রকম মূর্তি করে রাখা আছে। এখানেই মূর্তি দিয়ে ঠাকুর রামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কামারপুকুরে আসা, ঠাকুরের জন্ম, ছোট গদাইয়ের সাধু সেবা, ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গে সারদা মায়ের বিবাহ, লাহাবাবুদের বিবাহের গয়না ফেরত, এইরকম বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। বিষ্ণু মন্দিরের সামনেই আছে লাহাবাবুদের দুর্গা মন্দির। বহু পুরনো এই দুর্গা মন্দিরটি খুবই যত্ন করে এখনও রাখা আছে। এই দুর্গা মন্দিরে এখনও প্রতি বছর দুর্গাপুজো হয়ে থাকে। দুর্গা মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে লাহাবাবুদের পাঠশালা। এই পাঠশালাতেই ঠাকুর রামকৃষ্ণদেব শিশু অবস্থাতে বাল্যকালে গদাধর এই পাঠশালাতে শিক্ষা গ্রহণ করেছিলেন এবং 5 বছর বয়সে গদাধর এখানেই পড়াশোনা করতেন। পাঠশালায় এসে অনেক সময় গদাই ঠাকুর দেবতার চিন্তায় মগ্ন হয়ে ধ্যানস্থ হয়ে পড়তেন। তাছাড়া পাঠশালার এই নির্দিষ্ট নিয়ম মেনে পড়াশোনা তার ভালো লাগতো না, তাই পাঠশালার পাঠ শেষ করা হয়নি। বর্তমানে পাঠশালাটি আগের মতনই আছে, শুধু খড়ের ছাউনির জায়গায় টিনের ছাউনি হয়েছে। পাঠশালার ঠিক পাশেই আছে রাসমঞ্চ বা রাস মন্দির। আর এই রাসমঞ্চের ঠিক পাশেই আছে পার্বতীনাথ শিব মন্দির। বিষ্ণু মন্দিরের ঠিক পাশেই আছে প্রসন্ন দেবীর মূর্তি, সঙ্গে স্বয়ং বাল্যকালের গদাধরের মূর্তি। লাহাবাবুর মেয়ে প্রসন্ন দেবী শিশু গদাধরকে পুত্র স্নেহে যত্ন করতেন। পাঠশালা এবং বিষ্ণু মন্দির দেখে এবার যাচ্ছি কামারপুকুর দেখার জন্য।
এসে পৌঁছালাম গোপেশ্বর শিব মন্দিরে। ঠাকুর রামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে মায়ের সাধনায় বিভোর হয়ে উলঙ্গ অবস্থায় মা মা করে বেড়াতেন, লোকমুখে গদাই পাগল হয়ে গেছে এই শুনে মা চন্দ্রামণি দেবী এই মন্দিরে শিবের কাছে হত্যা দিয়ে পড়েছিলেন।
বন্ধুরা, এই হচ্ছে গোপেশ্বর শিব মন্দির। আর এই গোপেশ্বর শিব মন্দিরের ঠিক পাশ দিয়ে এই যে সরু গলিটা চলে গিয়েছে, এই সরু গলিটা দিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন সেই বিখ্যাত পুকুর কামারপুকুর, যার নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে কামারপুকুর।
মানিকরাজ কামারদের কাজের সুবিধার জন্য এই পুকুর খনন করিয়েছিলেন। কামাররা ব্যবহার করতেন বলে এই পুকুরের নাম হয়েছে কামারপুকুর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কামারপুকুর, যে পুকুরটার নাম অনুসারে এই অঞ্চলটির নাম হয়েছে কামারপুকুর।
কামারপুকুর থেকে আর একটু এগিয়ে আমরা চলে এলাম ঠাকুর রামকৃষ্ণদেবের ভিক্ষামা ধনী কামানির বাড়ির সামনে। এই বাড়িটি অবশ্য নতুন করে তৈরি করা হয়েছে কয়েক বছর হলো। আগে এখানে খুব পুরনো একটি বাড়ি ছিল। ধনী কামানি গদাইয়ের জন্ম থেকেই সন্তান স্নেহে লালন পালন করেছিলেন। আর একটু এগিয়ে এসে পুরানো জরাজীর্ণ ধ্বংসপ্রায় দামোদর মন্দির দেখলাম। হাঁটতে হাঁটতে আর একটু এগিয়ে এবারে এসে পৌঁছালাম সত্যপীঠের দরবারে। এখানেও ঠাকুর সাধনা করতে আসতেন। বাল্যকালের গদাইয়ের স্মৃতিবিজড়িত স্থানগুলি ঘুরতে আমাদের বেশ ভালো লাগছে। এবারে আমরা চলে এলাম সীতানাথ পাইনের বাড়িতে। এটি হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি। এখনও ওনার বংশধরেরা এই বাড়িতে বসবাস করেন। সতীনাথ পাইনের ঠিক বাড়ির এই জায়গায় একটি পুরনো বিষ্ণু মন্দির ছিল, সেটি আজ ভগ্নপ্রায়। এই বিষ্ণু মন্দিরের ঠিক পাশেই আছে নাট্যমঞ্চ। আর এই নাট্যমঞ্চে শ্রী রামকৃষ্ণদেব শিব সেজে যাত্রা অভিনয় করেছিল এবং সমাধিমগ্ন হয়েছিল। এখন এই মঞ্চটাকে রামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ হিসাবে সংরক্ষণ করে রাখা হয়েছে।
এই কামারপুকুরের শ্রী রামকৃষ্ণের স্মৃতি বিজড়িত যে সাইট সিনগুলো ছিল সেগুলো আমরা মোটামুটি সবগুলো দেখে নিলাম। এবার আমরা যাব সারদা মায়ের জয়রামবাটিতে।
যাওয়ার পথে দেখলাম রামকৃষ্ণ মঠের গেট বন্ধ হয়ে গিয়েছে, আবার খুলবে বিকেল 3:30-র সময়। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে মিষ্টির দাম অনেক কম। বাড়ি ফেরার পথে এখান থেকে অবশ্যই মিষ্টি কিনে নিয়ে যেতে ভুলবেন না।
এছাড়া এখানে অনেক প্রচুর দোকান আছে, যে দোকানগুলো থেকে আপনারা বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলি এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
বন্ধুরা, কামারপুকুর দেখে চলে এলাম সেই তিন রাস্তার মোড়ে। এই যে দেখছেন, এই রাস্তাতে গেছিলাম কামারপুকুর, আর এই সেই তিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। এখান থেকে গাড়ি ধরে যাব jairambati.
কামারপুকুর থেকে একটা টোটো পেয়ে গেছি jairambati যাওয়ার জন্য। মাথা পিছু ভাড়া 15 টাকা করে। এই কামারপুকুর থেকে জয়রামবাটির দূরত্ব মোটামুটি 6 কিলোমিটার, সময় লাগে 20 মিনিট মতন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি জয়রামবাটিতে। আর এই জয়রামবাটিতে টোটোয় ভাড়া নিল পার হেড 15 টাকা করে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে জয়রামবাটি যে মন্দিরের গেট, সেই গেট এখন বন্ধ আছে। এই গেট খুলবে 3:30-এর সময়। চলুন আশপাশের যে ঘোরার জায়গাগুলো আছে সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখাই।
প্রথমেই চলে এলাম শ্রী শ্রী মাতৃমন্দিরের প্রবেশদ্বারের সামনে। এরই ভিতর একটা জায়গাতেই 1853 সালে 22শে ডিসেম্বর সারদা মা জন্মগ্রহণ করেছিলেন। জয়রামবাটির এই মন্দিরের ভিতর কোনো ছবি বা ভিডিও করার অনুমতি নেই, তাই ভিতরে ঢুকে মন্দিরের ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু এই দিক থেকে এই মন্দিরের ভেতরে ছবি তোলার মতন একটু জায়গা আছে, মানে এই পাশের যে দেওয়াল, এই দেওয়ালের ওপর থেকে আমরা ক্যামেরা তুলে নিয়ে একটু ভেতরে ছবি নিতে পারবো। এই হচ্ছে সারদা মায়ের স্মৃতি বিজড়িত পুরনো সেই ঘরগুলো। সামনের ডান দিকে যে ঘরটা, ওটা মায়ের শয়ন ঘর ছিল, আর একদম বাঁ দিকে যে ঘরটা, ওটা রান্নাঘর ছিল। সব ঘরগুলি অতি যত্নে যতদূর সম্ভব আগের মতন করে রাখা আছে। মা সারদা যখন বিয়ের আগে ভাইদের সংসারে থাকতেন, তখন তিনি একটা গোপাল পুজো করতেন। সেই গোপালকে পরবর্তীকালে তার ভাইদের কাছে রেখে যান এবং এই ঘরের মধ্যে সেই গোপালকে কিন্তু আজও পুজো করা হচ্ছে। এবার দেখলাম শ্রী শ্রী সারদা মায়ের নতুন বাড়ি। এবার আমরা যাচ্ছি খুবই জাগ্রত সিংহবাহিনী মন্দির দেখতে। এই মন্দিরটি যাওয়ার আগে একটি শিব মন্দির আপনারা দেখতে পাবেন। এটি দামোদর জিউ নামে পরিচিত।
এই সিংহবাহিনী মন্দিরে শ্রী শ্রী মা সারদা আসতেন এবং এখানে নিত্য পূজা করতেন।
বন্ধুরা, এই সিংহবাহিনী মন্দির আর এই মন্দিরের ঠিক পাশে দেখছেন একটা আটচালা আছে এখানে এখানে, আর এখানে আছে বলির জায়গা দেখতে পাচ্ছেন। আর দুপারে দুটো সিংহ রাখা আছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি মায়ের ঘাট, অর্থাৎ এখানে মা সারদা আসতেন আর এই জলকে খুব পবিত্র বলে মানা হয়। দেখতে পাচ্ছেন প্রচুর বড় এরিয়া নিয়ে এই জলাশয়টি, আর এখানে বিশাল বড় বাঁধানো ঘাট।
মন্দিরের গেট খুলে যাওয়ার পর ভিতরের পুরো জায়গাটা ঘুরে দেখে নিলাম। 1923 সালে স্বামী সারদানন্দ মন্দিরটি তৈরি করেন এবং মা সারদার নামে উৎসর্গ করেছিলেন। প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় ধুমধাম করে এই মন্দিরে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। মোটামুটি জয়রামবাটির মন্দির ও তার আশপাশের জায়গাগুলি সম্পূর্ণ ঘুরে দেখা হয়ে গেল এবং এখানে অনেকগুলি দোকান দেখতে পাবেন। এই বাড়িতে যাওয়ার সময় এই দোকানগুলো থেকে আপনাদের বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি কিনে নিয়ে যেতে পারেন।
বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুর এবং মাতা সারদা দেবীর জন্মস্থান jairambati আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।